আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে লেজ মেজ ফুলে গেছে, আর ও কি করেছে, এতক্ষণ বাইরে ছিল। আজকে আমার একটু ভালো লাগতেছে না, ফজরের পর একটু ঘুমাইছি। উনি কোন ফাঁকে উঠে বাড়ি চলে গেছে। এখন যে ছয়টা বাজে। তো এই যে সূর্য কেবল উঠতেছে। আর এই যে হালুম সোনা কি করে, হালুম সোনার কাণ্ডটা একটু দেখেন, পেটে কিন্তু কিছু নেই। আমি যে চিকেন জাল দিয়ে দেবো, আমি ঘুমের থেকে উঠছি, আমার ঘুম ভেঙেই দেখি যে হচ্ছে ও নেই। আমি তো বুঝছি যে থাকলে আমার আশেপাশে থাকতো, তার মানে নেই যখন ও তখন নিচে, পরে নিচে যায়, তারপরে যে নিয়ে আসলাম। ময়লার ভিতরে কি করতেছে, ময়লার ভিতরে কি করছে, এখন নিয়ে চিকেন খাওয়াবো। আর এই যে কাকা এসে ডাকাডাকি করছে, ওঠো মা, ওঠো ময়না, ওঠো, চলো ময়না পাখি আসো। কি চিন্তা আমার সোনা, কি চিন্তা করছে কি? ও বাসায় আসে প্রত্যেকদিন, বাইরে যায় না, মাঝে মাঝে বাসায় এসে তো আমার মুখের দিক তাকায় থাকে যে মা বকে কিনা। আমি কি বকা দিছি? আমি তোমার বকা দেইনি মা। দেখি দুষ্টু কাকগুলোরে দেখি তো, হাই দেখি তো দুষ্টু কাকগুলোরে, হাই দুষ্টু কাকগুলোরে দেখি তো, আসো আমার একটা ময়না পাখি না, কোলে আসো আসো। আর দৌড়োয় না, দৌড়োয় না, ও আসবে না কোলে, ও আসবে না, ও এত দুষ্টু হয়েছে, ও কোলেই আসবে না। ও মার কোলে আসো। আমার না, ওরে না দেখলে আমার জান উড়ে যায়। আমি ঘুমাইছিলাম, মানে আমার কি বলবো, জাস্ট আমার মানে কলিজা পর্যন্ত কাঁপাই দেবে ও। ওরে না দেখলেই আমার টেনশনে গা হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি কই গেল, ওই একটাই প্রশ্ন, কই গেল? দুষ্টু, ওর এরকম করতে ভাল লাগে, প্রতিদিন আইসা আইসা এরকম করে। এমন না আমার কলিজাটা, ওরে না দেখলে আমি কি বলবো, আসলে আমার টেনশনে যে কি হয় আমি জানিও আশেপাশে আছে, কিন্তু তারপরে যতক্ষণ ওরে আমি ওর চেহারা না দেখবো ততক্ষণে আমার এদিকে খবর হয়ে যাবে। এত দুষ্টু। আর যদি কে কি মা কি মানে পাখি, হুম আবার শুভা, এই যে গার মধ্যে ঢুলো ঢুকতেছে না, এবার গা চুলকবে না, যাই আমি আবার মুছাই দেবো, থাক ডলুক, ওর যাতে ভালো লাগে। নিচে একটা বিড়াল আছে, ওই বিড়ালটা অনেক নাদুস নুদুস আর অনেক ই, মানে ওইটা মনে হয় মিক্সড ফিডের। তো ওই বিড়ালটা আমার ভয় লাগে, জাল্লা ওই বিড়ালটা যদি ওরে দেখে, দেখা গেলো ওরা যদি মারে টারে আমি তো ছাড়াইতেও পারবো না। ওরা অবশ্য বাসার ভিতর থাকে, বের হয় না। তুমি যাবা না ওইখানে, বুঝছো? কি করে কি করে দুষ্টুটা, কি করে আমার ময়নাটা, কি করে? হুম, সবাই দোয়া করবেন আমার ময়না পাখির জন্য। দেখো কোথায় চাটতেছে, নিচে নিচে লেগে যাচ্ছে জিহ্বারি। হ্যাঁ না, দুষ্টু কোথাকার। মানে আমি এখানে বসছি কেন, এবার আমার কাছ থেকে দূরে যেয়ে শুইল। ওইখানে ময়লা, ছি ছি, এখানে পাখির হাগু, ময়লার ভিতরে যায় না আমার সোনা। হ্যাঁ, পাখির দিক কিভাবে কাকের দিক তাকাইছে। কলিজাটা আমার, আমার কলিজা, আমার ময়না পাখি। সবাই হালুমের জন্য দোয়া করবেন।